এই সময় অনেকের ছাদ বাগানে লেবু গাছে ফুল আনানোর জন্য যেমন জলকষ্ট দিচ্ছেন, ঠিক সেই জলকষ্টের অভাবে আপনার ছাদ বাগানে অনেক ধরনের রোগাক্রান্ত, অর্থাৎ রোগ আপনার লেবু গাছকে আক্রান্ত করছে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Gardenar tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। লেবু গাছে ফুল আনানোর জন্য আমরা নানাভাবে গাছকে ট্রিটমেন্ট করি, কিন্তু কখনো কখনো আমাদের সামান্যতম ভুলের কারণে গাছে কিন্তু নানা ধরনের রোগ ঝেঁপে বসে। আর এই রোগটি কিন্তু বর্তমানে প্রত্যেকটি লেবু গাছে, বিশেষ করে জলকষ্ট দেওয়া লেবু গাছে বেশি দেখা যায়। আর এই রোগটি হলো ড্রাইব্যাক বা ডাল শুকানো এক ধরনের সমস্যা। তো আসুন আজকের ভিডিওতে আলোচনা হবে এই ড্রাইব্যাক বা ডাল শুকানো সমস্যা কিভাবে আপনারা নির্মূল করবেন, কিভাবে এর সমস্যার সমাধান করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় লেবু গাছে ফুল আনানোর জন্য আমরা নানাভাবে পরিচর্যা করে থাকি। বিশেষ করে জলের একটি মারাত্মক কষ্ট কিন্তু আমরা ছাদ বাগানে লেবু গাছে দিয়ে থাকি। কিন্তু কখনো কখনো কিন্তু এই জলকষ্ট দিতে দিতে গাছের শক্তি অনেক অংশে কমে আসে। ঠিক সেই মুহূর্তে আমাদের চারপাশে থাকা নানা ব্যাকটেরিয়া, নানা ভাইরাস, নানা রোগ গাছকে অ্যাটাক করে। ঠিক যেমন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে নানা রোগ সহজেই বাসা বাঁধে, গাছের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই তেমন। তাই এই জল দিতে না দিতেই আপনার ছাদ বাগানের গাছগুলো যেমন খুব শক্তিশালী থাকে না, গাছগুলো দুর্বল থাকে, ঠিক সেই সময় ড্রাই ব্যাগ বা ডাল শুকানো জনিত এই সমস্যাগুলো কিন্তু গাছগুলোকে গ্রাস করে। সম্মানীয় দর্শক বন্ধুরা, যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন? আপনারা অনেকে এই ধরনের সমস্যায় জর্জরিত হয়েছেন, আমি জানি, আমি নিজেও কিন্তু এই ধরনের সমস্যা ফেস করছি। তাই আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা যাতে এই সমস্যা কোনোভাবেই না পড়েন। এই সমস্যাগুলো ঠিক এমনই, গাছের ডালগুলো ধীরে ধীরে শুকিয়ে যাবে। আপনি কি করবেন বুঝতে পারবেন না। আপনি আজ একটা ডাল কাটবেন তো পরে আর একটা ডাল শুকিয়ে যাবে, একদম জর্জরিত অবস্থা মতো হয়ে যাবে। তো এক্ষেত্রে আমি আপনাদের প্রথম যে সাজেশানটি করব সেটি হচ্ছে, গাছের গোড়াতে খুব টেনে টেনে জল দেবেন না। গাছের গোড়াতে মোটামুটি জল দিন, প্রতিদিনই দিন, তো অল্প অল্প করে জল দিন, ভাসিয়ে দেবেন না। গাছের গোড়াটা যাতে একটু শক্তি সামর্থ্য পায়, জলটা পায়, গাছ যাতে কোনোভাবেই শক্তিশালী কীটপতঙ্গের হাত থেকে রক্ষা পায়, সেই অবস্থা আপনারা রাখবেন। এবং এই পাশাপাশি সবথেকে যেটি করবেন সেটি হচ্ছে গাছের উপরে একটি এইভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ দেবেন। আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি কি ফাঙ্গিসাইডের প্রলেপ দেবো?
আপনার কাছে থাকা সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইড যদি থেকে থাকে আপনি ঠিক এইভাবে কিন্তু একটা প্রলেপ দিয়ে দিন। আমার কাছে স্প্রিং ফাঙ্গিসাইড বা Amistar Top, Blitox, blue copper সব ফাঙ্গিসাইড আছে, তবুও আমি স্প্রিং ফাঙ্গিসাইডের একটা প্রলেপ গাছের উপরে দিয়ে দিয়েছি। আপনারাও অবশ্যই অবশ্যই দিন। তাহলে দিলে কি হবে, এই ফাঙ্গিসাইডগুলো গাছের উপরে প্রলেপ লেগে থাকলে ফাঙ্গাসগুলো খুব দ্রুত গাছকে কিন্তু আক্রমণ করতে পারবে না, ড্রাইব্যাকজনিত এই মারণ রোগের সমস্যা কিন্তু গাছ ভুগবে না। তবে এই যে সমস্যাটা হয় মূলত আবহাওয়ার তারতম্য বা গাছের শক্তি কমে গেলে কিন্তু কীটপতঙ্গ বা ফাঙ্গাস এরা আক্রমণ করে, ঠিক এই সুযোগটাই কিন্তু পতঙ্গ বা ভাইরাসরা নিচ্ছে। তাই গাছকে কোনোভাবেই কিন্তু কীটপতঙ্গর আক্রমণ করার উপযোগী করে তুলবেন না, গাছকে সুস্থ রাখুন, ভালো রাখুন। পাশাপাশি ফাঙ্গিসাইড গোলা জল আপনার ছাদ বাগানে গাছের গোড়াতেও দিন, কোনো ধরনের অসুবিধা নেই। তবে এক্ষেত্রে ব্লাইটক্স সবথেকে ভালো কাজ করে। ব্লু কপার, ব্লাইটক্স এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি যেমন গাছে প্রলেপ দেবেন, গাছের গোড়াতে জলে গুলে অবশ্যই গাছের গোড়াতে দেবেন, শিকড়টাও শক্তিশালী হবে। পাশাপাশি আরও একটি জিনিস আপনি করতে পারেন, এই সময় কিন্তু গাছের গোড়াতে হিউমিক অ্যাসিড বা কালো সোনা যেটাকে বলে, এটি কিন্তু প্রতি লিটার জলে 1 থেকে 2 গ্রাম গুলে নিয়ে গাছের গোড়াতে দেবেন, শক্তি সামর্থ্য থাকবে প্রত্যেক প্রকার গাছে। সম্মানীয় দর্শক, প্রত্যেককে গাছে যাতে এই ধরনের সমস্যা না হয়, গাছ যাতে শক্তিশালী হয়ে থাকে এবং গাছ যাতে দুর্বল না হয়, গাছ যাতে সমস্ত প্রকার রোগাক্রান্ত পতঙ্গর হাত থেকে রক্ষা করা যায়, তাই নিয়ে আজকের এই যে বিস্তারিত আলোচনা, এই বিস্তারিত আলোচনায় আশা করি আপনি বুঝতে পেরেছেন। পাশাপাশি আপনি যদি সপ্তাহে একদিন হাইড্রোজেন পারক্সাইড গোলা জল গাছে স্প্রে করে গাছকে ভালো করে ধুয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও গাছ কিন্তু অনেক সুস্থ থাকবে। এইভাবে গাছকে পরিচর্যা করুন। আপনার গাছকে জলকষ্ট দিতে দিতে যাতে মেরে না ফেলেন, আপনার গাছকে জলকষ্ট হতে হতে যাতে গাছ মারা না যায়, এমন পরিস্থিতি কিন্তু খবরদার তৈরি করবেন না। কারণ একটি গাছ আমাদের কাছে সন্তানের মতো, অনেক কষ্টে কিন্তু মানুষ করতে হয়। ফুল আনার জন্য আমরা এতটা নির্দয় হব না গাছগুলোকে যাতে মারা যায়। তো এইভাবে গাছগুলোকে পরিচর্যা করুন। আপনি অবশ্যই এই সময় গাছে কোনো সার প্রয়োগ করার দরকার নেই, জলটা ঠিকঠাকভাবে দিন, হিউমিক অ্যাসিডগুলো জল দিন, পাশাপাশি ফাঙ্গিসাইডটা প্রয়োগ করুন কন্টিনিউয়াসলি। এইভাবে গাছগুলোকে দেখুন, আপনার অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে গাছগুলো আবার নতুনভাবে গ্রোথ হবে। পাতা আসবে বা ফুল না আসলেও কিন্তু গাছগুলো কিন্তু মেরে ফেলবেন না কষ্ট দিয়ে দিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনার ছাদ বাগানের গাছগুলোকে বাঁচতে দিন। এটি একজন ছাদ বাগান হিসাবে আমার একান্ত দায়িত্ব বা কর্তব্য বা আপনার কাছে অনুরোধ, আপনার ছাদ বাগানের গাছগুলোকে খুব জলকষ্ট দিয়ে কিন্তু মেরে ফেলবেন না, মৃত্যুর দিকে ঠেলে দেবেন না। ধন্যবাদ।